শালা ছাগল বেটা, শালা একটা বিয়ে করলু করলু, আর একটা বিয়েও কে করা খায়? হ্যাঁ, এই বউগুলোর জন্য বাড়ির একটা শালা কাউও পড়ে না।
শালা নাক নাগরি, মুই তো কদিনে কম নাই, মুই সকালে ভাত আনতে পাবার নাং।
না টিটিয়া, তোর ভাত আন্দির কইছুং মানে তোর ভাত আন্দাই খাইবে।
মুই কইছাং না ভাত রান্ধি নং মানে ভাত মুই রান্ধিনে নং।
মোর ভাতার তার জন্য মোক ভাল বাসে, তোর ভাত আন্দির তোর ভাত রান্দাই খাইবে।
ঢাকনিটা বিয়ের আগত না তুই নাম করে গেছিস, মানসি না তো পেলে না, এলা না ঘুরে উল্টে আমার ভাতের একটা এসে সংসার করে খাবা লাগছে।
শালা ঝাড়ুয়ে বেটা, হ্যাঁ কি গু খায় শালা দুইটা বিয়ে করলে, হ্যাঁ বউগুলো এমনিতে নাগিন। শালা চুপ করো চুপ করো।
এই বুড়া বেশি কথা কব না, নালে তোর আগুন দিয়ে ভস্ম করে দিম।
ইস, এলে কেমন নাগিন বউ রে। মুই যদি কোনো ভালো মন্দ কবার যাং মোক বলে একটা ভস্য করি ফেলায়। মুই নাই নাই মুই ইলে নাই, মুই এলাই যা মোর বেটা কয়া যাং।
এই মোরক তুই বেশি কথা কয়, ছবল মারি তো ধ্বংস করে দিম।
আরে বেটা কি নাগা দিছিস এটা? হ্যাঁ বাড়ির যা দেখতো দুইটা তো বিয়ে করছিস, বাড়ির যা দেখতো কি অশান্তিটা শুরু করছে দুইটা বউয়ে।
হয় কিতে আজকে কোথায় ওরা বাড়িতে অশান্তি শুরু করছে? দাঁড়াও,
তোকে আজকে আমি মারি ফেলাইম, তোকে আজকে আমি মারি ফেলাইম, তোকে আজকে আমি মারি ফেলাইম।
কি হয়েছে রে, কি হয়েছে রে? তোমার দুজনের অমন না করছেন কে? কি হয়েছে রে, কি হয়েছে তোমার দুজনের কি হয়েছে? মুখ খুলে কন তো।
কি আর হইছে? প্রত্যেক দিন সকালে মুইয়ে ভাত আনতাম, আজকে কাম্বা কাল লাগাটিটা কচং, কাল লাগাটিটা রাগতে খেপি গেছে।
তা প্রতিদিন ভালো রাঁধছে, কি হয়েছে রে, কি হয়েছে?
তোমরা আমাকে কন তো, সকালে মে ভাত দিলে মোর উপকার হয়, এই কথা কইছুং দেখে মোর ঘালের উপরে উঠি একা ঠোকায়।
তার জন্য তোমার দুজনে কাজিয়া করা খায়। কার দুপুরে ভাত রাঁধিবেন, কার সকালে ভাত রাঁধিবেন, তাহলে না হয়ে গেল।
মুই সকালবেলা ভাত আনদি নং মানে নং।
তুই সকালবেলা ভাত আন্দা খাবি মানে খাইবে,
মুই সকালবেলা ভাত আনদি নং, মুই আনদি নং।
তুই আন্দা খাইবে।
তোমরা চুপ করবেন, চুপ করো।
বাহ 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 বাহ, তোমার নাম কোনার বিধি এনে তোমার খুব টান। যেদিন তোমার ধোকা দিয়ে যাবে সেদিন তোমরা বুঝবেন।
তোমার দুজনে কাজিয়া কথা আমাকে ভালোই না লাগায়। চলো এলা তোমার কুচবিহার বেঁচে দিয়ে আসিম, তোমার আজকে আমি কুচবিহার বেঁচে দিয়ে আসিম। যেমন কাজিয়া করো তেমন বুঝো ওলা।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
চলো চলো চলো, আমরা কাজে না করব, বাড়ি যাই বাড়ি যাই আমরা বাড়ি যাই।
हे भगवान।